অনেক ঘোরাঘুরি আনন্দর পরে আজকে চলে এসেছি নিজের সংসারে। একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, ঠিক আগের মতন। ঘুম থেকে উঠে পড়েছিলাম 6টার সময়। অনেক দিন অভ্যাস ছিল না, উঠতে তো একদমই ইচ্ছে হচ্ছিল না, তাও কিন্তু এক প্রকার জোর করেই উঠে পড়েছি। উঠেই সংসারের কাজকর্মে লেগে পড়েছিলাম, বাসি কাজকর্ম সমস্তটাই হয়ে গেছে।
তো আজকে সকালে যা যা রান্না হবে আমি কালকে রাতেই সব জোগাড় করে নিয়েছিলাম। এই যে আলু আর বটবটি ভাজা হবে, আর মাছও নুন হলুদ মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে, তো সেই জন্য আলু বেগুন কেটে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি। সকালে উঠে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। ঝটপট মাছটা ভেজে নেব, তারপর আর কি মাছের ঝোলটা বসিয়ে দেব। আর দেখলেই তো চিকুর পাপাকে চাটা দিয়ে এলাম। তো চলো।
আর আজকে কেন জানি না চিকুও কিন্তু অনেক সকালে উঠে পড়েছিল, প্রায় 7টা নাগাদ। তো সেই জন্য চিকুর পাপাকে চা দিয়ে দিয়েছি, সাথে চিকুকে একটু জল বিস্কুটও দিয়ে দিয়েছি। অনেক দিন বাদে আর কি বাবা ছেলের খাবার সকালবেলা এরকম একসঙ্গে দিলাম। চিকু যখন অনেক ছোট ছিল, প্রায় 1.5 বছর 2 বছর বয়স ছিল, তখন সকালে চিকুর পাপাও চা খেত আর ওকে তখন দুধ বিস্কুট খাওয়াতো, সেটাই আর কি মনে পড়ে গেল। তো যাই হোক, এদিকে আমি এখন মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি একদিকে, আর এক সাইডে ভাতও হচ্ছে। আর আগের দিনের কিছু থালা বাসনগুলো ছিল আর কি, সেগুলো আমি এখন গুছিয়ে রাখছি। আর যেহেতু প্রায় অনেক দিন মতন বাড়িতে ছিলাম না, সেই জন্য না যাই থালা বাসন ব্যবহার করছি সেগুলো ভালো করে মেজে ধুয়ে তারপর আর কি ব্যবহার করতে হচ্ছে। কেননা বাড়িতে ছিলাম না, কোথায় কি বেটে গেছে তো সেরকম তো জানি না। আর এমনিতেও চিকুর পাপা কিন্তু এই কদিন রান্নাবান্না ঝামেলাতেই যায়নি, শুধুমাত্র যেদিনকে ফিরেছি সেই দিনই যা রান্নার দিকে গেছিলো। আর এছাড়া সকালবেলা শুধু নিজের জন্য একটু চা করে নিত, এই আর কি। আর ওদিকে তো দেখলে ভাতও হয়ে গেছে। আমি কিন্তু যখনই ফ্যান ওপর দিই ঠিক এইভাবে দু সাইডে ক্লিপ আটকে দিই আর একটা বাটির মধ্যে দিয়ে দিই, তাহলে কি হয় আমার সময় নষ্ট হয় না, আর খুব ভালোভাবে কিন্তু ফ্যানগুলো ঝরে যায় আর ভাতটা কিন্তু একদম ঝরঝরে হয়। সকালে একটু তাড়াতাড়ি উঠতে পারলে কিন্তু সংসারের কাজকর্মগুলো খুব ভালোভাবে হয়ে যায়। তবে না মানে যেহেতু অনেক দিন রেস্ট নিয়েছি, সকালে উঠেই না কাজ করতে অতটা এনার্জি পাচ্ছিলাম না। তবে যেই ঘুমটা ছেড়ে গেছে আমি কিন্তু ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। কেননা সংসারে অনেক কাজকর্মই রয়েছে। চিকুর পাপা মোটামুটি ঘরটা পরিষ্কার রেখেছে, খুব একটা যে অগোছালো কিংবা নোংরা করে রেখেছে সেরকমটা নয়। তবে দেখবে আমি যেহেতু প্রত্যেক দিন যে ডাস্টিংয়ের কাজগুলো করতাম সেখানে তো সেগুলো কিছুই হয়নি, মানে চারিদিকে দেখছি ধুলো ধুলো হয়ে আছে। আজকে ভেবেছি রান্নাবান্না সম্পূর্ণ সেরে নিয়ে বেলার দিকে আমার বেডরুমটাকে পুরো ডিপ ক্লিন করব।
দেখতে দেখতে তো দুর্গাপুজো এসেই গেল, একটু একটু করে ডিপ ক্লিন না করলে পুজোর সময় তখন দেখবে এত ধুলো ময়লা ঘাঁটতেও ইচ্ছে করবে না। সেই জন্য আমি একটা রুটিন সেট করে নিয়েছি, এক এক দিন করে এক একটা করে রুম কিংবা রান্নাঘর যে কোনো একটা করে জায়গা আমি একদম ডিপ ক্লিন করে নেব। আর প্রত্যেক দিন যদি একটু হালকা হাতে সেগুলো পরিষ্কার করি তাহলে অতটাও কিন্তু ধুলো ময়লা হবে না।
আজকে
ভেবেছি বেডরুমটা দিয়েই শুরু করব, বেডরুমটা যেহেতু আমার অনেক প্রিয় আর কি, তো সেই জন্য বেডরুমটা দিয়েই শুরু করব। তার আগে রান্নাবান্না তো করতে হবে, সকালেই যে রান্নার ঝক্কিটা হয়ে যাচ্ছে মানে বেলার দিকে কিন্তু আমি অনেকটাই সময় পাই। তো এদিকে আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে, আর চিকুর পাপার লাঞ্চ বক্সটাও কিন্তু রেডি করে দিয়েছি। ওই যে ভাজা করেছিলাম, আর এদিকে মাছের ঝোলটা সব শেষে আর কি দিয়েছিলাম। আর তারপরে কিন্তু রান্নাঘর সেভাবে আর পরিষ্কার করতে পারিনি। এরই মধ্যে চিকুকে বেলার দিকে যে ভাত খাওয়ানো, আমি যেহেতু সকালে রান্না হয়ে গেলে না ওকে ওই ভাত তরকারিটা দিয়ে দিই অল্প করে, আর সেটাই ওকে খাওয়াচ্ছিলাম। টুকটাক অনেক কাজকর্ম ছিল, ওই 1-1.5 ঘন্টা বাদে আবার আমি কাজে লেগে পড়েছি। আমিও সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। আজকে একটু ছাতুর ঘোল বানিয়েছিলাম, অনেক দিন হলো ছাতুগুলো খাওয়া হয় না, এরপরে রাখলে না নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে আর কি। তো তারপর বেশ কিছু রান্না থালা বাসন ছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। চিকুর বার্থডে ভ্লগটাতে আমার একটা বন্ধু কমেন্ট করেছিলে, ভাগ্যশ্রী, জানতে চেয়েছিলে দীপা তোমার শ্বশুর শাশুড়ি কেন এলো না আর কি বৃত্তান্ত। প্রথমেই বলি, আমার শাশুড়ি মায়ের যেহেতু হাঁটুর সমস্যা, উনি খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা কিংবা বসে থাকা এগুলো একদমই করতে পারে না। তোমরা আগে দেখতে প্রায় সময় আমার বাড়িতে আসতো বাইকে করি, তবে এখন মামুনির বসে আসতে একটু সমস্যা হয়, সেই জন্য অনেক দিন হলো মামুনি আসে না। তবে এর মধ্যে আমরা গেছিলাম। বয়স হয়ে গেলে একটাই সমস্যা, ইচ্ছে হলেও না কোথাও কিন্তু মামুনি যেতে পারে না। কিন্তু দেখো দূরে থাকলে কি হবে, আমাদের এই যে প্রত্যেকটা অকেশান, চিকুর জন্মদিন কিংবা আমার হোক কিংবা চিকুর পাপার হোক, যেমন ধরো পয়লা বৈশাখ, দুর্গা পুজো, প্রত্যেকটা অকেশানে যেরকম আমরা আমাদের প্রিয়জনদের জামা কাপড় উপহার দিই, মামুনি কিন্তু ঠিক সেই রকমই বাবার হাতে দিয়ে পাঠিয়ে দেয়। তোমরা তো দেখেছো চিকুর জন্মদিনে কিন্তু ওর ঠাম্মি দুটো সেট পাঠিয়ে দিয়েছে, পয়লা বৈশাখে 3খানা জামা দিয়েছে। চিকুর পাপার জন্য আগের বারে যখনই এসেছিলো তখনই হাফ প্যান্ট, আমার জন্য নাইটি, কিংবা পয়লা বৈশাখে আমার একটা জামা নাইটি দেওয়া, চিকুর পাপার জন্য পাঞ্জাবি দেওয়া, সমস্তটাই কিন্তু উনি দূরে থেকেও পালন করে, ওনার যতটুকু কর্তব্য পালন করে, আর আমরাও আমাদের কর্তব্যটা পালন করার চেষ্টা করি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আজকে কিন্তু রান্নাঘরটা ডিপ ক্লিন করার আর অত সময় নেই, যেহেতু আজকে বেডরুমটা করব সেই জন্য রান্নাঘরটা মোটামুটি যতটুকু দরকার হালকা ফুলকাভাবেই আর কি পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার কাপড়গুলোকে একটু সার্ফ জলেও একটুখানি ঘষে নিয়েছিলাম। তো যাই হোক, ওদিকে কাপড়টা মেলে দিয়েছি। আর আজকে সকাল থেকে না এত সুন্দর ঝলমলে রোদ, আমি সকালবেলা উঠেই কিন্তু কি করেছি, আমাদের যে মাথার বালিশ পাশ বালিশগুলো রয়েছে চেয়ার ভর্তি করে দিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে অনেক দিন বাদে বালিশগুলোকে যখন রোদে দিয়েছি না, এত সুন্দর ফুলে গেছে তুলোগুলো। আর এমনিতে দেখবে যখন দেখবে ঘাড়ে হঠাৎ করে লেগে যায় কিংবা ঘাড়ে ব্যথা লাগে, যদি আমরা বালিশগুলোকে একটু রোদ খাওয়াতে পারি না, তাহলে দেখবে ঘাড়ে ব্যথা কিন্তু সেরে যায়। তো এই কদিন যা পরিমাণে বৃষ্টি হলো, মেঘলা মেঘলা ওয়েদার, খুব বাজে একটা ওয়েদার গেছে। তারপরে সকালবেলা এরকম একটা ঝলমলে রোদ দেখে আমার কাজের এনার্জি পুরো দ্বিগুণ বেড়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি বিছানার বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। আমি বিছানার নিচে মোটামুটি একটা পুরাতন বেডশিট ব্যবহার করি, সেটা আমি 2 মাস অন্তর কাচি। আর ভিতরে এই যে পিঙ্ক কালার যে বেডশিটটা দেখলে, সেটা তো মোটামুটি 2 মাস হয়ে গেছে, ওই জন্য ওটাকে তুলে রাখলাম। আর এটাও একটা পুরাতন বেডশিট, কিন্তু এটা না ভীষণ ভালো ছিল, সফট, একদম সুতির, পিওর সুতির পুরো বেডশিটটা। যেহেতু রঙটা একটুখানি হালকা হয়ে গেছে, সেই জন্য এটা ভিতরেই আর কি পেতে দিই। আর এইভাবে দুটো বেডশিট পাতা থাকলে কি হয়, বিছানা পুরো টান টান থাকে, এদিক থেকে কিন্তু ওদিক হয় না। আর আমি সবসময় কিন্তু সুতির বেডশিটগুলো ব্যবহার করার চেষ্টা করি। সিল্কেরগুলো দেখতে ভালো হলে কি হবে, কিন্তু খুব একটা থাকে না, এদিক ওদিক সরে যায়। বিশেষ করে বাচ্চারা থাকলে তো সেই বেডশিটগুলো দেখার অবস্থা থাকে না। আর এসে দেখছি কি এই গ্রিলগুলোতে পুরো মাকড়সার জাল করেছে, আর এমনই খারাপ অবস্থা কি বলবো তোমাদের। আমি না প্রথম খেয়াল হয়নি আগেই জানালাগুলোকে পরিষ্কার করে নিয়ে বেডশিট চেঞ্জ করব। তারপর যখন আর কি খেয়াল হলো, তারপর ভাবলাম যে ঠিক আছে চলো উপরে ভালো বেডশিটটা পাতার আগে যে দুটো জানালা ভালো করে পরিষ্কার করে নেবো। আর যেহেতু বক্স জানালা না, পরিষ্কার করতে একটু অসুবিধাই হয় আর কি, একটা জানালাকে বন্ধ করে নিতে হয়, তারপর আরেকটা পরিষ্কার করতে হয়। প্রথমে একটা বড় ঝাঁটা দিয়ে, মানে ওই বিছানা ঝাড়া ঝাঁটা দিয়ে ঝুলটাকে প্রথমে সরিয়ে নিয়েছি। তারপরে হ্যান্ড ডাস্টার যেগুলো হয় আর কি ডাস্টিং করার জন্য, সেটা দিয়ে ঝুলগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। এই যে বেডশিটটা যে চারিদিকে জিনিসপত্র অগোছালো হয়ে আছে, কোনটা কোথায় কিচ্ছু খুঁজে পাচ্ছি না। শুধু এটাই মনে হচ্ছে কতক্ষণে আমার সংসারটা পুরো নিজের হাতের মুঠোতে রাখতে পারবো, মানে কোনটা কোথায় কি আছে সমস্তটাই আমার মাথায় থাকবে। আর এখন যেটা হয়ে আছে, একটা জিনিস যদি চিকুর পাপা খোঁজ করে আমি সেটা বলতে পারবো না সেটা কোথায় আছে, এই রকম অবস্থা। তো যাই হোক, সেই জন্য আর কি সকাল থেকে লেগে পড়েছি। আর আমি যেহেতু পুরো অনেকটা সময়, প্রায় 1 থেকে 2 ঘন্টা সময় লেগেছে আমার ঘরটাকে পরিষ্কার করতে। তোমরা হয়তো ভিডিওতে খানিকটা সময় দেখছো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তবে আমার অনেকটা সময় লেগে গেছে। তবে আমার উপরে যেহেতু ছোট হাই স্পিড পাখা আছে, আমি সেখানে হাত পাচ্ছিলাম না পরিষ্কার করার জন্য। তবে পাখাটা ছাড়া বাদবাকি ঘরটা, দেওয়াল সমস্তটাই কিন্তু খুব ভালো করে ঝুলগুলো ঝেড়ে নিয়েছিলাম। ইচ্ছে আছে রবিবার দিনকে চিকুর পাপাকে বলবো ওই ছোট পাখাটাকে পরিষ্কার করে দিতে। আর আমার কোনো একটা ভিডিওতে পায়েল দত্ত দিদিভাই বলেছিলে, দীপা তুমি যখন হাতে নেল পলিশ পরো তুমি খানিকটা নখ ছেড়ে কেন নেল পলিশ পরো, কিছু কি কারণ আছে? তাহলে আমাকেও বলো, আমি তাহলে এইভাবেই নেল পলিশ পরবো। প্রথমেই বলি দিদিভাই, এটার কোনো কারণ নেই। অনেকে দেখবে একটুখানি ছেড়ে পড়ে বা একটু বেশি ছেড়ে পড়ে কিংবা পুরো টোটাল নখটাতেই নেল পলিশ পরে। তবে আমার মনে হয় একটু ছেড়ে পড়লে যেন আমার হাতে যেন একটু বেশি ভালো লাগে, সেই জন্য আমি ছেড়েই পরি, এছাড়া আদার্স কোনো কারণ নেই।
My happy family ID থেকে দিদিভাই বলেছিলে, দীপা তুমি কবে শ্বশুরবাড়ি যাবে, আমি ওখানকার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছি। প্রথমেই বলি, আমি শ্বশুরবাড়িতে যদিও বা যাই, আমি কিন্তু সেভাবে ভিডিও করতে পারবো না। আর মামুনিকেও হয়তো বলতে পারবো না যে মামুনি তোমার শাড়ির কালেকশান দেখাবো বা কিছু, মানে জানি না এটা মামুনিকে বললে মামুনি ঠিক কীভাবে নেবে বা কী ভাববে। তবে যদি সেরকম একটা সময় সুযোগ পাই, মামুনিকে টুকুস করে বলে দেবো যে মামুনি আমার সব বন্ধুরা তোমার শাড়ি কালেকশান দেখতে চায়। তো তখন দেখবো মামুনি কী বলে, বা আশা করছি রাজি হবে, তাও বলতে না ঠিক কেমন কেমন লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বিছানাটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। উপরেও নতুন বেডশিট, নতুন বলতে পরিষ্কার একটা বেডশিট দেওয়া হয়ে গেছে। আর এই যে মেন যে বারান্দাটা দেখতে পাচ্ছ, মানে উঠোন, এখানেই চেয়ারের মধ্যে সমস্ত বালিশগুলো দিয়েছিলাম আর কিছু ওই ভেজা জামা কাপড় মানে বাইরে দিয়ে দিয়েছিলাম। আর এত সুন্দর রোদ হচ্ছে না, পুরো আধ ঘন্টার মধ্যে সমস্ত চিকুর জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো। সেগুলো এখন তুলে নিয়ে সাইকেলের উপরে রেখে দিয়েছি। আর এই যে চেয়ার ভর্তি যে বালিশগুলো, সেগুলো ওকে হাত দিয়ে একটু পিটিয়ে পিটিয়ে নিয়েছি, সেগুলো এখন ঘরে নিয়ে চলে আসছি। আর আমি কিন্তু দেখবে সবসময় মেন গেট বন্ধই রাখি, আমার না ভীষণ ভয় লাগে কে কোথায় ঘরে হঠাৎ করে ঢুকে আসে, আর আমি যা ভীতু, আমার ভীষণ ভয় লাগে। সেই জন্য আমি দরজা কিন্তু একদমই খোলা রাখি না, বাইরের কাজ হয়ে গেলে সাথে সাথেই কিন্তু বন্ধ করে দিই।
দেখো
তারপর ওই বালিশগুলোকে নিয়ে এসে কভারগুলো লাগিয়ে নিচ্ছি।
অলরেডি
যে কভারগুলো পরানো আছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একদম পিওর মানে সুতির বলতে গেলে, শুধুমাত্র রঙটাই ফেড হয়ে গেছে। সেই জন্য আমি এই কভারটা ভিতরে দিয়ে রাখি, আর উপরে যে ভালো কভার সেগুলো আর কি দিয়ে রাখি। তাহলে কি হয়, আমার বালিশগুলো একটু উঁচু উঁচু থাকে আর একটু মনে হয় পরিষ্কার থাকে, এটাই আর কি। তো দেখো, যতটুকু আমার মনে হয় বা যতটুকু আমি উপকার পেয়েছি সেইগুলোই কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করি, সম্পূর্ণ নিজের মতামত শেয়ার করি। কেননা আমার মনে হয় যে জিনিসটা করে আমি নিজে উপকার পাবো সেটাই তোমাদেরকে বলবো, আর যেটা পেয়ে আমি কোনো উপকার পাইনি সেরকম কিছু তোমাদেরকে বলবোই না, যাতে তোমাদের কোনো অসুবিধায় পড়তে হয়। আর পূজা দিদিভাই বলেছো, দীপা তোমার হেয়ার কাটিংয়ের পরে তোমার হেয়ারটা খুব সুন্দর লাগছে দেখতে, পুরো ভিডিওটা দেখে নিলাম। তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর এখন যে আমি ভয়েস ওভার করছি, তোমরা একটু চিৎকারের আওয়াজ পাবে। আমাদের উপরে যে বৌদি আছে, সে তার একটা ছেলে আছে, ছেলেটা 5-6-এ পড়ে, তার পিছনে সারাদিন এত চিল্লামিল্লি করতে থাকে না, তোমার মাথা খারাপ হয়ে যাবে। সেই সময় কোনো কিছু হয় না। আমি যদি মাঝে মধ্যে হোম থিয়েটারে একটু গান শুনি, ওনার তখন সেটাতে প্রবলেম হয়। মাঝে মধ্যে ভাবতেও অবাক লাগে যে ভাড়া বাড়িতে থাকলে যে আর কী কী সমস্যা আমাকে ফেস করতে হবে বা আমার জন্য যে আর কী কী অপেক্ষা করছে, এগুলো ভাবলেও অবাক লাগে।
আগে
অনেকের মুখে শুনতাম ভাড়া বাড়ি থাকা অনেক কষ্টের, তবে সেটা এখন বুঝতে পারছি ভাড়া বাড়িতে থাকলে কোনো স্বাধীনতা থাকে না। আর আমার গান বলতে কি জানো তো, আমার কোনো উচ্ছৃঙ্খল কোনো গান নয়, আমার সারাক্ষণ শুধু ওই ঠাকুরের নাম গানই আমি শুনতে থাকি।
তাতেও একটুখানি যখন একটু সামান্য সাউন্ড যায় বা বাইরে কিছু, তখন ওনাদের ভীষণ সমস্যা হয়। এমনকি ওনাদের বাড়িতে যে কাজের লোকটা আসে তার সঙ্গেও দেখি প্রায় সময় ঝামেলা লেগেই থাকে, তোমার কাজ ভালো নয়, এটা করো সেটা করো, এরকম আর কি বলতেই থাকে। তো এগুলো দেখলে মাঝে মধ্যে হাসিও পায়, আবার নিজেরই খারাপ লাগে জানো তো। আর এখন এই যে পাশ বালিশের কভারটা এখন লাগিয়ে নিচ্ছি। এই পাশ বালিশের কভারটা না লাগানো কিংবা খোলা আমার এত ঝক্কিকর মনে হয় আর খুব সময় সাপেক্ষ জানো তো, অনেকটাই কিন্তু সময় লেগে যায়, এত বিরক্ত লাগে। তবে কি আর করব, আমাকেই তো এগুলো করতে হবে। সেই জন্য ভাবছি না কয়েকটা বালিশের কভার মানে পাশ বালিশের কভার আমি নিজেই হাতে বানাবো। কেননা বাড়িতে যখন গেছিলাম সেলাই মেশিনটা খারাপ ছিল বলে আমি সেটা আর করতে পারিনি। তবে আমার যদি মানে মেশিন থাকতো না, আমি এই সমস্ত বালিশের কভার আমি নিজেই বানিয়ে নিতাম, বাইরে থেকে আর কিনতামই না। আর এই যে কম্পিউটার টেবিলটা দেখতে পাচ্ছ, এখানে আগে ল্যাপটপটা ছিল, সেটা কিন্তু এখন দেখতে পাবে না, যেহেতু ল্যাপটপটা সারাতে দিয়েছি। আর খুব তাড়াতাড়ি ল্যাপটপের জায়গায় একটা অন্য কিছু আনার প্ল্যানিং চলছে, জানি না কত দূর নেওয়া হবে কিংবা নেওয়া ঠিক হবে কিনা সেটাও চিন্তা করছি, ভাড়া বাড়িতে তো। তো যদি কখনো কিছু নিয়ে থাকি তোমাদেরকে তো অবশ্যই জানাবো। আর এই জায়গায় ল্যাপটপটা ছিল অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, তো সেই জন্য ভাবলাম ঠিক করে গুছিয়ে রাখি। আর এই জায়গাটা না একটা হালকা ধুলোর আস্তরণ ছিল আর কি, যেহেতু প্রত্যেক দিনের যে ডাস্টিংয়ের একটা ব্যাপার ছিল তখন তো পরিষ্কার থাকতো, আর এতদিন যেহেতু ডাস্টিং করা হয়নি কত ধুলো জমে গেছিলো, তো সেই জন্য সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টেবিলের উপরে আমি বেডশিটটা পেতে রেখেছি, ছোটো একটা বেডশিট, সিঙ্গেল বেডশিট আর কি, এত সুন্দর দেখতে না, দেখে কিন্তু মনে হবে না এটা বেডশিট, মনে হবে যেন টেবিল ক্লথ, তাই না? তো ভাবলাম এখন আর চেঞ্জ করবো না, সামনে যেহেতু দুর্গাপুজো আসছে তখনই আর কি সমস্ত ওই যে বিছানার চাদর, ওদিকে যে মানে পর্দা টাঙানো আছে সমস্তটাই তখনই পরিষ্কার করে নেব। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। আগের দিনের ভিডিওতে প্রথম কমেন্ট করেছে নিরু মম vlog আইডি থেকে পূজা দিদিভাই, সুরভি vlog আইডি থেকে দিদিভাই, পায়েল দিদিভাই, আর কমেন্ট করেছে জয় মহাকাল, আর কমেন্ট করেছে আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বন্ধু, my happy family ID থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, একটু আড্ডা আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, স্বর্ণালী দাস মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই, করুণাওয়ালা আইডি থেকে দিদিভাই। আর আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো আর প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করতে থেকো। আর এদিকে ছোট ছোট যে স্পিকারগুলো দেখছো সেগুলো না মানে এক একটা তো ইউজ করাই হয় না, ওইভাবেই থাকে, কিন্তু ওই যে মুছে মাছে তাও রেখে দিতে হয়। আমার ঘরের যে কত যে এরকম স্পিকার রয়েছে না কি বলবো। হোম থিয়েটার ভালো লাগে, তবে চিকুর পাপার আবার হোম থিয়েটার কেনার পিছনে তার ভীষণ শখ। হোম থিয়েটার বলো, প্রজেক্টার বলো, এই সমস্ত ওর শখ আর কি।
ঘরে যে কত রকমের হোম থিয়েটার আছে আর কত রকম যে স্পিকার, কি বলবো তোমাদের। আমার শ্বশুরবাড়িতে তো বড় বড় হোম থিয়েটারগুলো আছে, তবে এখানে মোটামুটি লম্বা যে স্পিকারটা দেখছো, এখানে তো দুটো স্পিকার আর ছোটো ছোটো যে স্পিকার, চারটে স্পিকার রয়েছে। এইগুলো না দেখবে সবসময় ইউজ করতে হয়, না ইউজ করলে কিন্তু জিনিসগুলো খারাপ হয়ে যায়। তবে আমি সেই জন্য মাঝে মধ্যে একটু শুনে থাকি আর কি, গান তো সবসময় শুনতে পারি না, যদিও বা শুনি ওই আধ ঘন্টা। আর এদিকে আগের দিনের যে বেডশিটটা ছিল সেটা আর কি ভাঁজ করে শোকেসে তুলে রাখলাম, পরে ভালো করে গুছিয়ে রেখে দেবো। কোনো একটা দিদিভাই বলেছিলে, দীপা তোমার ইউটিউব জার্নিটা একটু শেয়ার করো তো। আমার ইউটিউব জার্নি বলতে 4 বছর হয়ে গেল, তবে প্রথম যে চ্যানেলটাতে আর কি 2 বছর সময় দিয়েছি, আর এই চ্যানেলটা 2 বছর হতে চললো। তবে কি জানো তো, আমি মানে প্রথম যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম এই সমস্ত কিছুই কোনো কিছুই জানতাম না। সেগুলো তোমরা আমার প্রথম চ্যানেলের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। না কোনো ডেসক্রিপশান, না কোনো ট্যাগ, কিচ্ছু ব্যবহার করতাম না, এমনকি কোনো রকম থাম্বনেলও করতাম না। তবে হ্যাঁ, শুরুর দিকে সেই থাম্বনেলগুলো একটুখানি অন্যরকম করতাম, তখন এত সুন্দর করে দিতে হয় বা কিছুই জানতাম না। আর তখনও একটু শখেই আর কি ভিডিও দিতাম, মনে হতো যে না এখানে স্মৃতি হিসেবে থেকে যাবে, যখন চিকু বড় হয়ে যাবে চিকুকে দেখতে পারবো চিকু ছোটোবেলায় কেমন ছিল, এই ভেবেই আর কি প্রথম চ্যানেলে ভিডিও দিতাম। তারপরে ধীরে ধীরে জানতে পারলাম যে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কিছু অন্তত ইনকাম করা যায়। তো তারাও এদিকে বলে নিই, যেহেতু আগের দিন শরীর খারাপ ছিল, বমি হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে, যার জন্য আমাকে ডক্টর ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধটা আমি খেয়ে নিচ্ছিলাম। সকালের ওষুধটা খাওয়া হয়ে গেছে, এখন এই যে বেলার দিকের ওষুধটা খাচ্ছি, আর এরপরে আছে সেই রাতের আর কি। তো যাই হোক, যেই কথাটা বলছিলাম আর কি। তারপর সিদ্ধান্ত নিলাম ইউটিউবে আমি একটা সেকেন্ড চ্যানেল খুলবো, যেখানে আমি সমস্ত রুলস মেনটেনেন্স করব আর আমি আমার সময় মতন ভিডিও দেব। মানে আমি প্রথম প্রথম কিন্তু রেগুলার ভিডিও দিতে পারতাম না, আমি একদিন পর পর ভিডিও দিতাম, দুপুর 2টোর সময় ভিডিও দিতাম। তারপর সেই টাইম লেট হতে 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 আজকে পুরো দাঁড়িয়েছে 4টে 4:30টেও বেজে যাচ্ছে ভিডিও আপলোড করতে, এই আর কি। প্রথম চ্যানেলটাতে কিন্তু প্রথম প্রথম আমার ভিউজ হতো না, তবে দ্বিতীয় চ্যানেলে কিন্তু আমি শুরুর থেকেই তোমাদের ভালোবাসা পেয়েছি, যেটা আমি ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করি। আর এই তো একটু একটু করেই তোমাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি। এটাই ছিল আমার শর্টে ইউটিউব জার্নি। আমার অনেক বন্ধুরা আছে যারা প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে অনেক রিকোয়েস্ট করে, আমি কিন্তু সেগুলো রাখার চেষ্টা করি। অলরেডি দুটো তিনটে রিকোয়েস্ট আমি রেখে ফেলেছি, এখনও কিছু রিকোয়েস্ট আছে, সেগুলো অবশ্যই ভিডিও আমি বানাবো। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে শোকেসটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে যে দেওয়াল শোকেসটা আছে এটাতেও দেখছিলাম কাঁচগুলো না কেমন একটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো আর কি, তো সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর বেলার দিকে আর কি চিকুকে একটা ফল কেটে দিয়েছি, পেয়ারা। চিকু পেয়ারা খুব একটা ভালো খায় না, তাও একটু পাকা পেয়ারাগুলো দিলে তাও একটু খেতে পারে, এই আর কি।
সকালে দেখো রান্নাটা হয়ে গেছে বলে আজকে কিন্তু বেলার দিকে অনেকটা সময় ধরে আমি আমার রুমটাকে একদম পরিষ্কার পরিপাটি করতে পেরেছি। তবে ডাইনিং রুমের এই সাইডটাতে দেখতে পাচ্ছ জিনিসপত্রগুলো একটু অগোছালো হয়ে আছে, আর দোলনা ভর্তি রয়েছে জামা কাপড়। এসে থেকে তো জামা কাপড় এখনও পর্যন্ত কিচ্ছু গোছায়নি, অলরেডি ট্রলি ভর্তি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো রয়েছেই। একটু একটু করে পাটে পাটে প্রত্যেকটা কোণা আমি এখন পরিষ্কার করে নেব। তো যাই হোক, এদিকে এখন চলে এসেছি ডাইনিং রুমে। এখানে একটা বড় পার্সেল আছে, পার্সেলের মধ্যে কি আছে পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর আপাতত এই সাইডে যে চিকুর বাস্কেটটা থাকে জামা কাপড়, সেগুলো একটু সরিয়ে সরিয়ে না গুছিয়ে রেখে দিলাম, কোথায় কি রয়েছে না রয়েছে। আর এমনিতেও যেহেতু একদিন বাড়িতে ছিলাম না, কী পরিমাণে যে টিকটিকির উৎপাত হয়েছে, টিকটিকি দেখলে আমার ভীষণ ভয় লাগে জানো তো। তো সেই জন্য আর কি ওই জায়গাগুলো একটু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন এই যে ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে দিচ্ছি। সকালবেলা উঠে একেবারে না ঘর বারান্দাগুলো আমি আর ঝাড়ফাড় কিছু দিতে পারি না, ওই সোজা কী করি মুছে নিই, ঠাকুর ঘরটাও মুছে নিই, বেডরুমটাও মুছে নিই। মাঝে মধ্যে এমনও হয় তাড়াহুড়োর মধ্যে শুধুমাত্র ঠাকুর ঘরটা মুছে নিই, আর বেলার দিকে যখন সময় পাই তখন বাদবাকি ঘর বারান্দাগুলো মোছামুছির কাজগুলো করি। আর এদিকে বেসিনের পাশে দেখতে পাচ্ছ একটা গামলি ভর্তি জামা কাপড় আছে, সেগুলোও কিন্তু কাচাকুচি করতে হবে। আর এখন এই যে ঘর বারান্দাটা ঝাড় দিতে পারলেই কাজ শেষ।
তোমাদের একবার জানিয়েছিলাম যে আমার বাড়িতে মোটামুটি 5টা ফোন মতেয়ান থাকে। এই যে দেখো, এই একটা ট্যাবটাতে আপাতত এখন চার্জ নেই, ঠিক আছে। আর এই ফোনটা হচ্ছে গিয়ে চিকু দেখে বেশিরভাগ সময় এই ফোনটা। আর এই 5G এটা পুরো নতুন ফোন, এটা হচ্ছে কি বাড়িতেই থাকে, ধরো ওই মানে মুভি টুভি দেখলাম বা কিছু এই আর কি। আর আমি হাতে একটা ফোন শ্যুট করছি আর চিকুর পাপা একটা নিয়ে গেছে। মোট 5টা ফোনের কথা বলেছিলাম, তোমরা অনেকেই নয়, দুজন না একজন একটা বন্ধু আছো, তো তোমরা দেখতে চেয়েছিলে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো।